হাসিনা পরবর্তী ৭২ ঘন্টা। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর কোনো সিদ্ধান্ত নিতে হাসিনাকে কেন মোদির ছাড়পত্র নিতে হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা পরবর্তী ৭২ ঘন্টা। শেখ হাসিনার পতনের পরবর্তী ৩ দিন যা হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যা করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা দেশ ছেড়ে পালাবে। হাসিনার অবৈধ সুবিধা ভোগকারী কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দেবে। দেশে গচ্ছিত টাকা ও সম্পদ প্রতিবেশী দেশে পাচারের চেষ্টা করবে অনেকে। বিজয়ের আনন্দে আত্মহারা মানুষ জাতীয় পতাকা উড়িয়ে রাস্তায় ঘুরবে। নতুন সরকারকে প্রথম ২৪ ঘন্টা পুরো দেশব্যাপী কারফিউ জারি করতে হবে। পালিয়ে যাওয়া ওসিদের দায়িত্ব সাময়িকভাবে সেনা কর্মকর্তাদের দিতে হবে। হাসিনার পতনের সময় এখন সমাগত। তার পতন আর যদি বা কিন্তুর ব্যাপার নয়। তাকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছেই তার ইঙ্গিত আমরা চারপাশে দেখতে পাচ্ছি। ভোট ডাকাত হাসিনা এবং তার অবৈধ রেজিম দীর্ঘ ১৫ বছর ধরে দেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে খুবলে খুবলে খেয়েছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ সকল অধিকার নির্মম হাতে কেড়ে নিয়েছে। প্রতিবাদ করার আগেই ক্রস ফায়ারে মেরেছে কিংবা গুম করে আয়নাঘরে জোরপূর্বক আটকে রেখেছে। বছরের পর বছর বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। শান্তিকালীন সময়ে সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে তথাকথিত বিডিআর বিদ্রোহে। শাপলা চত্বর রঞ্জিত হয়েছে হেফাজতের নিহত সদস্যদের পবিত্র রক্তে। এই দুষ্ট চক্র উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে লুট করে বিদেশে পাচার করেছে। বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলেছে। সমাজের কোনো অংশেই আওয়ামী বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা ও অনুগ্রহ লাভের বাসনায় Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। সমস্ত দেশবাসীর মনে ও মুখে আজ একটাই আওয়াজ, এক দফা, এত দাবি, হাসিনা তুই কবে যাবি? হাসিনার পতনের দিন হবে আমাদের মহামুক্তির দিন। ১৬ই ডিসেম্বরের মতোই এই দিনে আমরা আবার প্রাণ ভরে মুক্তির নিঃশ্বাস নিতে পারবো। কিন্তু এই বিজয়ের ফসল কি আমরা ঘরে তুলতে পারবো, নাকি পরিবর্তনের শত্রুরা আমাদের এই মহান বিজয়ের ফসল ঘরে তুলতে দিবে না? দীর্ঘ ১৫ বছর আওয়ামী বাকশালীদের ভয়াবহ শাসনে Bangladesh এর মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে।
স্বভাবতই জনগণ চাইবেন তাদের ওপর যারা এতদিন নির্মম অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষের এই চাওয়াটাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠতে পারে। যদি সমাজের ক্ষুদ্র একটা অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীদের শাস্তি দিতে প্রবৃত্ত হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। 1971 সালের 16 ডিসেম্বর যখন পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত 50 বছর ধরে ভোগ করছি। বিজয় দিবসের দুদিন পর 1971 এর 18 ডিসেম্বর কাদের সিদ্দিকী ঢাকায় চারজনকে দুষ্কৃতিকারী বলে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে। স্বাধীন Bangladesh এ এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সারা বিশ্বব্যাপী ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। অথচ তার বিচার না করে শেখ মুজিব কাদের সিদ্দিকীকে বলেছিলেন, তুই চারজনকে মেরেছিস, 400 মানুষকে মারলেও আমি তোকে কিছু বলতাম না। ফলে এই ধরনের হত্যাকাণ্ড পরবর্তীতে চলতেই থেকেছে। আমরা যদি আগের মতো এবারও আইন নিজের হাতে তুলে নেই, তাহলে এই দুষ্ট ক্ষত বা ক্যান্সারটি ভবিষ্যতে আরো বেশি বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আবার দেশকে নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সে মহান পরিবর্তনের সুযোগে এই পরিবর্তনের যারা শত্রু, সে পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাথে দেশে দেশে বড় ধরনের গোলযোগ সৃষ্টির চেষ্টা করবে। আমাদের প্রতিবেশী একটা দেশ নাক গলানোর সুযোগ খুঁজবে, আমাদের অর্জন বিসর্জনে পরিণত হবে। আমাদের সবাইকে আগে থেকেই এই বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণেই এই আলাপটা এত আগে থেকেই শুরু করেছি। সুতরাং হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবেই ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। তিনি বলেন, বিশেষ করে হাসিনা পরবর্তী 72 ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটা থাকবে আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো গোলযোগ না হয় তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকেই ধারণা করতে হবে হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে চারটা প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকেই আপনাদেরকে এই চারটা চ্যালেঞ্জের বিষয়ে সতর্ক করে দিতে চাই। প্রথমত, হাসিনা যুগ অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে, সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানা ওসিরা। আমাদের বড় অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই ভেঙে না পড়ে।
দ্বিতীয়ত, বিগত 15 বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং বৈধ ও অবৈধভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে। এইসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দেবেন, দেশ ছেড়ে পালাবেন। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা ও থানা সহ স্থানীয় প্রশাসনে সাময়িকভাবে হলেও কিছুটা অচলাবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটা বড় অংশের নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা ও ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুত, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের ওপর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা শ্লথ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনীতির চাকা চালু রাখা। চতুর্থত, একটা দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার 16 আনার সুযোগ নেবার চেষ্টা করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই। Bangladesh এর কোনো সিদ্ধান্ত নিতে হাসিনাকে কেন মোদির ছাড়পত্র নিতে হয়? Bangladesh এর বিরোধী দলগুলো বারংবার বলে আসছে শেখ হাসিনা দেশ বিক্রি করে ক্ষমতায় আসছে ও টিকে রয়েছে। এর প্রমাণ শেখ হাসিনাও দিয়ে আসছে। সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হলো আগামীকাল শেখ হাসিনার চীন সফর রয়েছে। এই সফরের জন্য তাকে মোদির কাছে ছাড়পত্র নিতে হয়েছে। এই প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নেই। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীন সফরের বিষয়টি অবহিত করেছিলেন। তার আপত্তি নেই বলে তিনি জানিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রীর এই কথা কি কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে সঙ্গতিপূর্ণ? Bangladesh কি এখন স্বাধীন রাষ্ট্র আছে নাকি ভারতের আজ্ঞাবহ রাষ্ট্রে পরিণত হয়েছে? এই বছরের অর্থাৎ 2024 সালের 16 মার্চ আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেন, ভারত পাশে ছিল বলেই আওয়ামী লীগ নির্বাচনে জিততে পেরেছে। একথা সুস্পষ্ট যে এখন আওয়ামী লীগকে নির্বাচনে জিততে জনগণের ভোটের দরকার হয় না। ভারতই আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বিনিময়ে Bangladesh কে ভারতের হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা। সাম্প্রতিক ভারত সফরে শেখ হাসিনা আবারও দেশের বিভিন্ন সম্পদ তুলে দিয়েছে ভারতের হাতে, যেটা হাসিনা বারবার করে আসছে। এই প্রসঙ্গে খোদ হাসিনা 2018 সালের 30 মে বলেন, আমরা আওয়ামী লীগ সরকার ভারতকে যেটা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। হাসিনা Bangladesh এর মধ্য দিয়ে ভারতকে ট্রানজিট দিয়েছে। এর জন্য অবকাঠামো উন্নয়ন Bangladesh কে করতে হলেও Bangladesh ট্রানজিট ফি নিতে পারেনি। গত 15 বছরে হাসিনা ভারত থেকে কোনো সুবিধা আদায় করতে পারেনি। আমাদের পানির ন্যায্য হিস্সা দেওয়া হয় না, অথচ হাসিনা মোংলা বন্দর, চট্টগ্রাম বন্দর ব্যবহারের ফ্রি সুযোগ করে দিয়েছে। ফেনী নদী থেকে পানি প্রত্যাহারের সুযোগ দিয়েছে।
এবারও হাসিনা ভারতকে রেল ট্রানজিট দেওয়ার অঙ্গীকার করে আসছে, অথচ এর জন্য bangladesh কি পাবে তার কোনো বর্ণনা নেই। অর্থাৎ আগের মতো বিনামূল্যে ভারত bangladesh এর শত শত একর জমি ব্যবহার করবে, অথচ ভারত আমাদের চিকেন নেক করিডোর বা শিলিগুড়ি করিডোর ব্যবহার করে নেপাল যাওয়ার অনুমতি দেয়নি, অথচ এতে ব্যবহার হবে ভারতের মাত্র 22 কিলোমিটার জমি। ভারত আমাদের 22 কিলোমিটার জমি দিতে রাজি নয়, অথচ আমরা শত শত কিলোমিটার দিতে রাজি হচ্ছি বিনে পয়সায়। এ কেমন বন্ধুত্ব, এ কেমন কূটনীতি? মূলত শেখ হাসিনা দেশের সার্বভৌমত্ব বিকিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করেছে, তাই তাকে এখন মোদির অনুমতি নিয়ে অথবা মোদি থেকে ছাড়পত্র নিয়ে রাজনীতি করতে হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।